যে গরম, এখানে জল পাই কোথায় বলুন তো? আম, জাম, কাঁঠাল, লিচু গাছ তো সবার বাড়িতেই থাকে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে একটা বিশেষ গাছ দেখানোর জন্য আমার এই ভিডিওটি তৈরি করছি। আমার বাড়ি, অনেকের বাড়িতে হয়তো এই গাছটি থাকে, কিন্তু আমার বাড়িতে নেই, জন্য আমার আরো বেশি এক্সাইটেড লাগতেছে। আরো গাছটিতে ফল আসছে। আমার শ্বশুর বাড়ি অনেক অনেক রকমের গাছ আছে, কিন্তু আপনাদের আমি আজ একটা বিশেষ গাছ দেখাবো, যে গাছটা এখন ফলের সময়। বাজারে গেলে হয়তো পাবেন অ্যাভেলেবেল, কিন্তু বাড়িতে গাছে এমন ফল আপনারা সবাই পাবেন না। এছাড়া রয়েছে দেখেন কচু গাছ,
যা বিনামূল্যে এলাকার মানুষের 2-3 রকমের খাদ্যের যোগান দিয়ে চলেছে। রয়েছে চিনির চেয়েও মিষ্টি সবেদা।
আপনাদের যে গাছটি আমি দেখাবো, এই দেখেন গাছ দেখানোর জন্য আমি কি কষ্ট করে যাচ্ছি, নিচে কি পরিমাণে কাদা, সব কাদা উপেক্ষা করে আপনাদের সঙ্গে একটা গাছের ফল দেখানোর জন্য যাচ্ছি। জানি না দূর থেকে কে কে বুঝতে পারতেছেন, এতক্ষণ অনুমান করে ফেলেছেন কে কে যে আমি আপনাদের কি গাছের সঙ্গে পরিচিত জন্য নিয়ে যাচ্ছি। জানি না পারতে পারবো কিনা, একটু উঁচু, নিচে আবার কাদা আছে। ওয়াও, ওয়াও, পারিনি কিন্তু এখনো আমি। হ্যাঁ হ্যাঁ, পেরেছি পেরেছি পেরেছি। এখন অনেক বড় হয়নি, আরো অনেক বড় হবে। একটু খাই, দেখি কেমন স্বাদ। অনেক টক না,
কিন্তু বেশ কষ্টা,
ভালোই তো লাগছে। আপনাদের কাদের কাদের বাড়ি এমন জলপাই গাছ আছে? আচ্ছা, এখানে একটা করমচা গাছ ছিল না আমাদের? হ্যাঁ,
গাছটা নষ্ট হয়ে গেছে।
এই যে ঝোপের ভিতর পড়ে গেছে, দেখা যাবে না। আমি আগে অবশ্য এখান থেকে করমচা পেরেছিলাম, কিন্তু এখন ভেঙে গেছে জঙ্গলে। পরিষ্কার করার লোকের খুব অভাব এখন। আমার শ্বশুর বাড়ি কিন্তু প্রচুর আম গাছ আছে, আমের সময় অনেক আম হয়। এটা হচ্ছে আমরুপালি গাছ। এই গাছের আমরুপালির এত স্বাদ, আমার মনে হয় এত স্বাদের আমরুপালি আমি আর কোথাও থেকে কিনে খেতেও পারিনি। আরো একটা গাছ ছিল, আপনাদের দেখাতে পারবো না, সেটা হচ্ছে সজনে গাছ। আমাদের 12 মাসে সজনে গাছ, 12 মাস সজনে গাছ হতো। সেই গাছটা অবশ্য কেটে দিয়েছে এই মন্দিরটা দেওয়ার সময়। এখানে এরা নজনে গাছ বলতো এটাকে, 12 মাসি সজনে গাছ। এরকম আরো অনেক অনেক গাছ আছে, দেখাবো আরো অন্য কোনো ভিডিওতে। আমি এখন জলপাই খেতে থাকি আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে টাটা।